ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে ফ্লোর প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আজকে প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত বিষয়টি হচ্ছে নির্দলীয় স্থানীয় সরকার নির্বাচন তৃণমূল পর্যায়ে গণতন্ত্রকে সুসংহত করবে। আজকে সরকার দলের সংজ্ঞায়ন থেকে অনুধাবন করা যায় নির্দলীয় স্থানীয় সরকার নির্বাচন বলতে সরকার দল প্রতীকবিহীন ও দলীয় প্রভাবমুক্ত যে নির্বাচন রয়েছে তাকে বুঝিয়েছেন এবং তাদের যে মূল লক্ষ্য সেটা হলো গণতন্ত্রকে সুসংহত করা। তাদের লক্ষ্য ধরেই যদি এগোই, আমার প্রশ্ন হলো কোন প্যারামিটারে আপনারা গণতন্ত্রকে সুসংহত করবেন? আর গণতন্ত্রকে যদি সুসংহত করাটাই মূল লক্ষ্য হয়ে থাকে তাহলে আপনাকে গণতন্ত্রের যে মূল মানদণ্ডগুলো রয়েছে সেগুলোকে কার্যকর করতে হবে। সরকার দলের প্রধানমন্ত্রী বলে গেছেন যে গণতন্ত্র জনগণের জন্য, সেই জনগণের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, গণতান্ত্রিক অধিকারগুলো রয়েছে, সেগুলো হচ্ছে স্বাধীনতা, ন্যায় বিচার, সামাজিক ও রাজনৈতিক সমতা, সুরক্ষা ও মানবাধিকার। আজকে মাননীয় স্পিকার, যেখানে আপনার দেশের জনগণের স্বাধীনতা নেই, নেই বাক স্বাধীনতা, নেই চলাফেরার স্বাধীনতা, নেই ন্যায় বিচার, নেই সামাজিক ও রাজনৈতিক সমতা, নেই সুরক্ষা, যেখানে আজকে আপনি বাসা থেকে বের হলে বাসায় পৌঁছাতে পারবেন কিনা, ফেরত যেতে পারবেন কিনা তার কোনো সুরক্ষা নেই, যেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, ঠিক সেই পর্যায়ে দাঁড়িয়ে সরকার দল আজকে দাবি রাখছেন যে নির্দলীয় স্থানীয় সরকার নির্বাচন দিয়ে তারা গণতন্ত্রকে সুসংহত করবে। মাননীয় স্পিকার, শুনতে খুবই হাস্যকর শোনা যায়। এবার আসি মাননীয় স্পিকার, আমাদের বিরোধিতাটা কোথায়? মাননীয় স্পিকার, আমাদের বিরোধিতা হচ্ছে আপনারা দলীয় অথবা নির্দলীয় যে নির্বাচনই করেন না কেন, মানুষের গণতান্ত্রিক যে অধিকারগুলো রয়েছে সেগুলো যদি আজকে আপনারা সুপ্রতিষ্ঠিত করতে না পারেন বা নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনাদের মূল উদ্দেশ্য যেটা গণতন্ত্রকে সুসংহত করা, সেটা কখনোই সম্ভব হবে না মাননীয় স্পিকার। এবার আসি, আপনারা যদি নির্দলীয় নির্বাচনই চান তাহলে আমরা কোন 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 ক্ষেত্রে আমরা অসুবিধার সম্মুখীন হব। আমরা কিছু ক্ষেত্র দেখিয়ে যাব, যেমন প্রশাসনিক প্রভাব থাকবে, অর্থনৈতিক প্রভাব থাকবে, তৃণমূল পর্যায়ে গণতন্ত্র চর্চার সমান সুযোগ থাকবে না, নির্বাচন ব্যবস্থার অস্বচ্ছতা রয়েছে, উন্নয়নের ধারাবাহিকতা ব্যাহত হবে। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আজকে তারা যে নির্দলীয় স্থানীয় সরকার নির্বাচন চায় সেটা কি আজকে প্রশাসনের প্রভাবমুক্ত হবে? আমরা লক্ষ্য করতে পারি যে the daily star মোতাবেক স্ত্রীর স্ত্রী নির্বাচনের প্রচারণায় অংশ নেয় বরিশাল মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত ডিআইজি হামিদুল আলম। এই ধরনের এই ধরনের পত্রপত্রিকার নিউজগুলো আমরা যখন প্রতিনিয়ত দেখে আসছি তখন আমরা এটা এটা নিশ্চিতভাবে বলতে পারি যে এই নির্দলীয় স্থানীয় নির্বাচন কখনোই প্রশাসনিক প্রভাবমুক্ত হবে না। এছাড়া এটা কি অর্থনৈতিক প্রভাবমুক্ত হবে? এটা কি নির্দলীয় স্থানীয় সরকার নির্বাচন কি তৃণমূল পর্যায়ে গণতন্ত্র চর্চার সমান সুযোগ করে দিবে? একটি অস্বচ্ছ নির্বাচন ব্যবস্থাকে কি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে পারবে? উন্নয়ন বাজেট এবং উন্নয়নের যে ধারাবাহিকতা রয়েছে তা ব্যাহত হবে না তো? নির্বাচনে আমাদের যেসব অভিজ্ঞতা রয়েছে সেগুলো হলো মৃত ব্যক্তিরা পর্যন্ত ভোট দিয়ে আসছে, শিশুরা ভোটদান করছে, সাধারণ জনগণের ভোটদান ভোটদানের অনীহা দেখা যাচ্ছে। সেই নির্বাচন ব্যবস্থাকে আপনারা যখন কার্যকর করতে পারছেন না তখন আপনারা নির্দলীয় স্থানীয় সরকার নির্বাচন দিয়ে কিভাবে গণতন্ত্রকে সুসংহত করবেন? এটা আমার বোধগম্য হয় না মাননীয় স্পিকার। আমাদের কথা হচ্ছে আপনারা প্রথমে জনগণের যে অধিক গণতান্ত্রিক অধিকারগুলো রয়েছে, মানুষের স্বাধীনতা, মানুষের ন্যায় বিচার, শাসন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, মানুষের উন্নয়ন, এই জিনিসগুলো নিশ্চিত করেন। এরপরে আপনারা গণতন্ত্রকে সুসংহত করতে পারবেন। আপনাদের মূল উদ্দেশ্য, আমাদের মূল উদ্দেশ্য একই, আমরা গণতন্ত্রকে সুসংহত করতে চাই এবং সেটা জনগণের অধিকার আদায়ের মাধ্যমে। শুধুমাত্র নির্দলীয় স্থানীয় সরকার ব্যবস্থা বা নির্দলীয় সরকার নির্বাচন আপনার তৃণমূল পর্যায়ে গণতন্ত্রকে সুসংহত করতে পারে না। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ।